রাধে রাধে। সন্ধেবেলায় গোপুর খাবার দাবারের তোড়জোড় চলছে। এই যে প্রথমে ভাজতে বসেছি চিনে বাদাম, একটু চিনে বাদাম ভাজা দেবো আজকে। সাথে আরও অনেক কিছু আছে, সাথে আছে পাঁপড় ভাজা। তাও পাঁপড় কিন্তু দুরকম, একটা হচ্ছে সাবুর পাঁপড় আর একটা এই পাঁপড় দেবো। কারণ প্রত্যেক দিন দুধ বিস্কুট হয়, খই এরকমই তো খায়। আজ ভাবলাম একটু গোপু সোনাকে আলাদাভাবে করে অন্যভাবে করে দিই, তাহলে তারও খেতে ভালো লাগবে। বাদাম ভাজাটা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলেই পাঁপড় দেবো। কারণ ভালো করে তেল না গরম হলে সবাই জানে যে ভালো করে পাঁপড়টা ভাজা হবে না। তাও এই প্রথম পাঁপড়টা একটু দিয়ে একটু ঠান্ডা তেলে দেওয়া হয়ে গেছিলো, তার জন্য ভাজতে একটু টাইম লেগে গেছিলো। ভিডিওতে কিছু মনে করবেন না, পাশে ওই ঝিঝি পোকা ডাকছে, এই কারণের জন্য ওই আওয়াজটাও ভয়েস ওভারের থ্রু ক্যাপচার হয়ে গেছে। যাই হোক, এই হলো প্রথম সাবুর পাঁপড়। আর একটা অবশ্য ভেজেছিলাম, কারণ গোপু, রানিমা, মধু তিনজন যে আছে, একটি পাঁপড়ে হয় কি করে। আর তারপর তার প্রসাদ তো আমরাই গ্রহণ করি, প্রসাদ হিসেবে আমরা যে পাই সেটাও তো একটা বিশাল পরম পাওয়া। একটা তো ভাজা হয়ে গেছে, আর একটা সাবুর পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, সেটা শ্যুট করা হয়নি। তো এই এতগুলো আবার এই পাঁপড়গুলো ভেজেছি, কারণ আমার পুত্র, আমার মা জননী সবাই তো আছে, তারাও খাবে, তাই জন্য। যাই হোক, সমস্ত ভাজা ভুজি সব কমপ্লিট। এবারে আমার তিন পুচকেকে ভোগ দেব। এই যে সন্ধ্যের টাইম, তারা বসে আছে, তাদেরও খিদে পেয়েছে খুব জোর, তাদেরকে না দিলে হয় কি করে। যাই হোক, ভোগটি লাগিয়ে দিয়ে এবারে। বর্তমান সময়ে এমন আবহাওয়া হয়েছে যে তুলসী পাতাগুলো একটু যদি বাইরে রেখে দেওয়া হয়, সে যেন একদম পাঁপড় ভাজার মতো হয়ে যায়। আর আমার ছাদে তুলসী গাছের এত ছোট ছোট পাতা হয়েছে, তাই তোমার তুলতে বা ঠাকুরকে ভোগে দিতেও একটু সমস্যা হয়ে যায়, সময় লেগে যায়। যাই হোক, সন্ধ্যাবেলার ভোগ লাগিয়ে দিয়েছি। আমার গোপু, রানিমা, মধু তাদের মন ভরে তারা খাক, তারা গ্রহণ করুক, এটাই আমি চাই। বা আমার সেবায় যেন তারা সন্তুষ্ট হয়, এটাই প্রাপ্য বা এটাই কামনা। এর থেকে বেশি কিছু চাওয়ার আমার নেই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার পুরো ঠাকুরের আসন। আপনাদের প্রত্যেকের সাপোর্ট বা প্রত্যেকের ভালোবাসা আমার গোপু, রানিমা, মধু এবং আমার প্রতি আপনারা সব সময় বজায় রাখবেন। আপনারা যদি সাথে না থাকেন তাহলে কিন্তু এগোতে পারবো না। ভিডিওটি কেমন লাগলো আবার বলছি জানাবেন কমেন্টের মাধ্যমে। সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। রাধে রাধে।